হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার একটি রেসিপি নিয়ে। আজ তৈরি করে দেখাবো বরবটি আলু ডিম ভুজিয়া রেসিপি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার ডিমের ভুজিয়াটা প্রথমে বানিয়ে নেব। এখানে আমি তিনটা ডিম ফাটিয়ে নেব। এখানে আমি তিনটা ডিমের ভুজিয়া বানিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন দিয়ে ডিমের ভুজিয়াটা বানিয়ে নেব। ডিমটা একদম ঝুরো ঝুরো মতন হয়ে যাবে। আর একটু ডিম ভুজিয়াটা আর একটু ভেজে নেব। ডিম ভুজিয়াটা হয়ে গেছে, তুলে নেব। ডিম ভুজিয়াটা তুলে নিয়েছি। আবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো রসুন কুচি আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। রসুন কুচি কাঁচা লঙ্কা কুচি একসঙ্গে ভেজে নেব।
রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো লম্বা লম্বা করে আলুগুলো কেটে নিয়েছি, আলুটা দিয়ে দেবো। সমস্ত আলুটা দিয়ে দিয়েছি আমি। একটু দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দিয়ে দেবো অল্প একটু লঙ্কার গুঁড়ো। আলুর সঙ্গে একসঙ্গে ভেজে নেব। আলু থেকে জলটা যখন শুকিয়ে আসবে সেই সময়ের মধ্যে দিয়ে দেবো বরবটিটা। আলু থেকে জলটা টেনে নিয়েছে, এই সময়ের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা বরবটিটা। দিয়ে কেটে রাখা বরবটিটা দিয়ে সমস্ত বরবটিটা দিয়ে দেবো। সমস্ত বরবটিটা দিয়ে দিয়েছি। এরপর আলুর সঙ্গে বরবটিটাকেও ভেজে নেব। আলু বরবটিটাকে মাঝে মাঝে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না আলু বরবটি ভাজা ভাজা হচ্ছে। বরবটি আলুটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। এরপর এই সময়ের মধ্যে দিয়ে দেবো ডিম ভুজিয়াটা ভেজে রাখা। ডিম ভুজিয়াটা দিয়ে আবারও একসঙ্গে মিশিয়ে নেব। এই যে বরবটি আলু দিয়ে ডিম ভুজিয়া তৈরি হয়ে গেল আমার। এবার গ্যাসটা বন্ধ করে দেবো। এই যে তৈরি হয়ে গেল বরবটি আলু দিয়ে আমার ডিম ভুজিয়া। রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।